গ্রামের দিকে একটা সুবিধা, টাটকা টাটকা সবজি দুধ পাওয়া যায়, মানে সঙ্গে সঙ্গে দুধটা এখনো গরম, সঙ্গে সঙ্গে দুইয়ে দিয়ে দিয়েছে। কালকে দেখাবো, সঙ্গে সঙ্গে দুইয়েছে। গ্রামের দিকে একটা সুবিধা দেখো, সব গাছের টাটকা টাটকা সবজি। উচ্ছে আছে ওখানে,
একটু একটু কটা আগের দিন তুলে আগের কটা দেখতে হবে, না দেখলে বাগানে পাওয়া যায়।
আমি কিন্তু পাইনি সেদিন।
হ্যাঁ,
কেন আবার সেই তোমার আবার এইভাবে যাবে ভিজে বা ভেঙে যাচ্ছে।
আমার বাই ভেঙে যাচ্ছে, ওই জন্য ভেঙে গেছে গ্রাম বাড়ি
হ্যাঁ, আমার এখানে ধান ইয়ে নেই।
ও ও পাতায় দিক দাও,
মানে ওটা রেগে গিয়ে দিচ্ছে না ভালোবেসে। আমি ওই পাড়ায় খানিকক্ষণ গল্প শুনে আসলাম, বলে কি কিরকম লোকে ধান রয়, বুক টুক সব ভিজে যায়, আমাদের তো ভিজছে না, আমাদের সারা শরীর শুকনো,
আমাকে বুক ভিজে গেছে,
গা হাত পা সব ভিজে যাচ্ছে, আর তাদের কিছু ভেজে না, বলে আমাদের সব শুকনো।
কেটা
চিত্ত মশার বউ।
কেটা সেটা কোন ওই বাটু
আমাকে জল অনেক না, হাঁটুর ওপরে জল, আর আমরা অনেক লম্বা লোক, আমাকে ভেসবে না তা কি?
বাটু কোনে
ওই যে পাতা ঝাঁপ দিচ্ছে ওখানে।
ওরা আমার থেকে ছোট, আমরা ওদের থেকে লম্বা না, ওই জন্য আমাকে ভিজে যাচ্ছে। সবাই আসুন না, ও ভিজবে। আটিটা ছাড়া যাচ্ছে না, একটা করে আটি মিলিত আছে, তখন ওই সেই আটি পাতা ভিজে যাচ্ছে,
আদি ভালো আদি করতে যাচ্ছি আমরা।
আমরা পুড়ে যাচ্ছি, আর জামা কাপড় ভিজে যাচ্ছে। ও আমাকেও দিনে তিনবার চার দুবার চান করতে হবে, তা আবার অসুবিধা। জল কাদার লোক, দুটো তিনটে ফাটা ছিল, জল কাদার লোক আমরা। আমাকে বলি
জোঁকে খেলে এরকম গর্ত হয়ে যায়? এ বাবা, কত বড় গর্ত!
কামড়ে ধরেছে খুব জোরে না, কখন তো ধরেছে জ্বালা হচ্ছে, আর ইয়ার সময় জ্বালা করিনি, এখন করতেছে জ্বালা
এ মা, অনেক বড় গর্ত তো। এ মা, অনেক বড় গর্ত করেছে, মানে সে কিরম খাবার খাইছে। কি অবস্থা, জোঁক ধরে খাইয়ে গর্ত করে দিছে।
ওই কানা বেড়ে
জোঁকটারে তো নিয়ে আসবো, আমি দেখবো। হ্যাঁ হ্যাঁ করে
জোঁক দিচ্ছে।
দুনিয়ায় এইরকম মানুষ আছে, একাদশীর দিন দেখ লোকের বাগানে হাতে শশা তুলতে ঢুকে, এই দেখ কি অবস্থা দেখ। ইয়ে আমার রান্না নিয়ে তো চিন্তা করতে হয় না, হাতে তো লোকের বাগানে ঢুকে যেতি।
তা তোর জামাইবাবু তাড়া দেবেন তো, শশা খাতি বলে। বাবা, তা তোমার তো বিশাল ব্যাপার।
যা দুধটা নিয়ে আয়।
ইয়ে হাতে তুমি লোকের শশা তুললে তোমার জামাইবাবু আইসটে কাঁচা খুলে তাড়া মারো তোমার। উচ্ছে নিয়ে তুলে না, তা তুমি জানো আর কিছু তুলো না, হাতে আসো। কই দেখি শশা কতগুলো তুলেছ আমি দেখবো।
এ হাতি এই কটা, তুই দুধটা নিয়ে আয়, তিনটে পাইছি, তিনটে।
তিনটে শশা আর পাইনি।
না আনলি আনলি তুই যা।
এটা তুই ও কি নিচ্ছি উচ্ছে মুচ্ছে,
উঠতে যাবো।
এ উচ্ছে নিচ্ছি কেন?
এ বোতল ছুঁয়ে গেলাম তো ওখানে।
হুস,
বোতল ওই পাঁচটার বোতল।
বলতেছে দুধ পড়ে যাবে, একটা বাজতে যায়।
তুই করবি কখন আর খাবো কখন?
হুম
ইয়ে রাঁধবি কখন আর খাবো কখন? এই করা হয়ে গেছে বলতেন না, এবারে দুটো দুধ নাইলি?
দেখি। হ্যাঁ,
ও তাই এই দুধ তো জ্বালাবি।
পরের ছেলের ভরসায় বসে থেকে কি লাভ আমার, সারাদিন দুধ ধরে কাজের তো বাড়ি এসে একটার সময় খাইয়ে খায়।
এই হাতে পাঁচটা দুধ জ্বালিয়ে রেখে কোনি করবি কালকে রে?
না না, পনির কিনে নিয়ে আসবো,
আই ধরে ধরে ধরে
এই দুধ দিয়ে একটুখানি জ্বালিয়ে দেবো।
হাঁটো হাঁটো হাঁটো। শসা একটা খাই লাগে।
কেন
তা খাও না, আগের কোনো তুলতে কারোর ঘরে দেওয়া যাবে না তো।
শশা তুলে খাওয়া স্টার্ট করতেছি?
ওই সময় এনে এনে দূর আর দুটো শসা একটা একটুখানি পাকা মতো না, একটা শসা হয়।
একদম কিন্তু খাঁটি গরুর দুধ সঙ্গে সঙ্গে ধুয়ে দিয়ে দিয়েছে, দারুণ দুধ। এই দুধটা আমাদের কলকাতার দিকে পাওয়া যায় না, পাইলেও দুধ দিয়ে জল দিয়ে দেয়।